Good morning everyone, hello, welcome to a new vlog, welcome to Rajnia. আর সকাল সকাল একদম রা বাংলা থেকে গুড মর্নিং তোমাদের সবাইকে। বাট তোমরা যখন এই ভ্লগটা দেখবে তখন অবশ্যই মর্নিং থাকবে না হয়তো, বাট এইটা হচ্ছে রুম থেকে আমাদের পাহাড়ের ভিউ। এটা হচ্ছে সুন্দর পাহাড়। রাজীব একদম রেডি হয়ে গেছে। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে এখন ডিসেম্বরের শুরু, এখনই এত ঠান্ডা।
ঠান্ডা, কিন্তু আমি স্নান ফান করে একদম রেডি।
একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার আমরা ব্রেকফাস্ট করবো, আর ব্রেকফাস্টের পরেই আমরা রওনা দেব ফর পেলিং। অ্যান্ড আমাদের রুমের ছবি তো গতকালই দেখিয়েছিলাম, আর তার সঙ্গে সঙ্গে এই হচ্ছে হোমস্টেটা, খুব সুন্দর একটা হোমস্টে। আর রাজীব আসছে,
দুটো ছটা, ওইদিকে দুটো, ওইদিকে দুটো।
হ্যাঁ খুব সুন্দর করে সাজানো। আর এবার আমরা ব্রেকফাস্ট টেবিলে যাচ্ছি ফর গরম গরম সুপি ম্যাগি। বাপি মা অলরেডি বসে পড়েছে।
তোদের ছবি তো
এই যে গরম গরম ব্রেকফাস্ট, কারণ তারপরেই বেরিয়ে পড়তে হবে। বয়েলড এগ আর ম্যাগি।
ওই দিকটা বসো তুমি।
সো আমরা এখন রাবাংলা থেকে বেরিয়ে পড়ছি ফর পেলিং, আর তার আগে আছে বুদ্ধা পার্ক। আর বুদ্ধা পার্কে গিয়ে কেমন বুদ্ধা পার্ক কি রয়েছে তোমরা তো অনেক ভিডিওই দেখেছো ইউটিউবে, তাও আরও একবার রাজনিয়ার সঙ্গে তোমরা দেখবে বুদ্ধা পার্ক। রাজীব আগে আগে যাচ্ছে, মা যাচ্ছে, বাপি অলরেডি উঠে গেছে। এই তো মা হাত নেড়ে দিয়েছে, রাজীবও হাত নেড়ে দিয়েছে। চলো সবাই বাকিটা গিয়ে দেখা হচ্ছে।
তাহলে আবার জিজ্ঞেস করি গিয়ে বলি, ও কি করে যাবে? ফটো সিঙ্গের আছে এখানে খাওয়া যাবে?
ঠিক আছে।
কে বলছে খাওয়া যাবে?
দাঁড়া দাঁড়াও দাঁড়া, মা ছবি তুলছে।
খাবো খাবো, জিজ্ঞেস করবো।
আর এখন আমরা এসে গেছি বুদ্ধা পার্কে। আর এখানে খুব জোরে কথা বলবো না, পরিবেশটাই এত সুন্দর। এবং এর আগেও লাভাতেও যখন কোনো মনস্ট্রিতে গেছি তখনও আমরা দেখেছি যে একটা অন্যরকম পরিবেশ, যেটা সত্যি খুব ভালো লাগার মতো একটা পরিবেশ, মনটা শান্ত করার মতো একটা পরিবেশ। এবং অনেকটা জায়গা জুড়ে এর ইতিহাস কি রয়েছে, পরতে পরতে কি রয়েছে, সব এই ভিডিওয়ে তোমাদেরকে জানাবো। তার আগে চলো ঘুরে দেখি বুদ্ধা পার্ক। আর টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কাটতে হবে। প্রচুর বড় জায়গা নিয়ে।
দেখো, একটু আগেই বলছিলাম যে অনেক ভিডিও তোমরা দেখেছো এই বুদ্ধা পার্ককে নিয়ে। রাজনিয়ার সঙ্গেও চলো ঘুরে দেখি বুদ্ধা পার্ক। মা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বুদ্ধা পার্কে এসছি, এত সুন্দর। তবে আজকে ক্লাউড ওয়েদারটা, তবুও তার মধ্যে ভালো লাগছে।
হ্যাঁ, আর একটু বেলা হলে সানি হয়ে যাবে।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু খুব ভালো লাগছে।
মায়ের প্রথমবার পাহাড় দেখা, আর আমরা খুব এনজয় করছি। টাচুর নতুন দিনের শুরু। রাবাংলার হাওয়া যেন একটু বেশি ঠান্ডা, একটু বেশি শান্ত। পাহাড়ের গায়ে গায়ে হালকা কুয়াশা। আর আজকে বলেইছি শুরুতে আমাদের গন্তব্য বুদ্ধা পার্ক, আর আমরা এসে পৌঁছেও গিয়েছি বুদ্ধা পার্কে। দূর থেকে চোখে পড়লো এই বিশাল সোনালী মূর্তি। যত কাছে আসবে তত মুগ্ধ হবে। পাহাড়ের কোলের মধ্যে দাঁড়িয়ে যেন শান্তি পাহারা দিচ্ছে শাক্যমুনি বুদ্ধ। বুদ্ধা পার্ক শুধু একটা মূর্তি নয়, এটা এক শান্তির জগৎ। দেখো চারপাশে সবুজ ঘাস, রঙিন ফুল আর পাহাড়ের ঠান্ডা হাওয়া। মনে হচ্ছে যেন কোনো ছবি আঁকা ক্যানভাসের মধ্যে চলে এসেছি আমরা। এই বুদ্ধ মূর্তির উচ্চতা প্রায় একশো তিরিশ ফিট। দু হাজার তেরো সালে দলাই লামা এসে উদ্বোধন করেছিলেন। তখন থেকেই এটা শুধু পর্যটকদের নয়, ভক্তদেরও একটা প্রিয় জায়গা।
আজকের ওয়েদারটা একটু মেঘলা, অনেকটাই মেঘলা। হ্যাঁ, পাহাড়ের ওয়েদার প্রেডিক্ট করা খুব ডিফিকাল্ট। আমরা এগোচ্ছি মন্দিরের পথে। অনেকটা এরিয়া নিয়ে এই মন্দির বুদ্ধ পার্কটা।
দারুণ সুন্দর, দারুণ, কোনো কথা হবে না। মনটা পুরো শান্ত, শিষ্ট, নিস্তব্ধ, দারুণ। মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম, কিন্তু সেখানে ফটো তোলা যায় না, তাই সে ছবি বা ভিডিও নেই। ভিতরে ধ্যানের ঘর রয়েছে, চারপাশে সাজানো প্রেয়ার হুইল। আস্তে আস্তে ঘোরালে হুইল থেকে যেন শান্তির সুর বেরোয়, আর সেই সুর মিশে যায় পাহাড়ি নীরবতার সঙ্গে। আজ আকাশটা একেবারেই পরিষ্কার নয়, তবে ভাগ্য ভালো থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সোনালী বুদ্ধের পিছনে পাহাড়, দৃশ্যটা একেবারে স্বপ্নের মতো না? কিন্তু সত্যি যে ভাগ্য ভালো ছিল তা একটু পরেই বুঝতে পারবে।
ও, আমরা কি দেখেছি দেখো, কি অপূর্ব। জানি না কতটা ক্যামেরায় দেখা যাচ্ছে, but sleeping Buddha with Buddha, দারুণ।
কি যে অপূর্ব লাগছে সামনে থেকে বলে বোঝাতে পারবো না, মানে জাস্ট মন ভরে যাচ্ছে। ও মা, এটা দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, একদম ভীষণ আনন্দ পেলাম কাঞ্চনজঙ্ঘা দেখে, তার সাথে বুদ্ধা, একদম
ও দারুণ দারুণ, মানে জানি না এখানে কতটা দেখা যাচ্ছে, দারুণ।
একদমই তাই। আবার দেখতে পাবো, আরো ভালো করে দেখতে পাবো, একদম একদম।
হ্যাঁ, আরো ক্লিয়ার দেখা যাবে,
একটু বেলা হোক, ঠিক আছে, ওকে।
সার্থক,
একদম
সত্যি চোখ সার্থক। এই ছিল আমাদের বুদ্ধা পার্কের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর আমরা রওনা দেব পেলিংয়ের উদ্দেশ্যে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছিল জানি না, তাই এই ফটোগুলো জুড়ে দিলাম তোমাদের জন্য। সত্যি এ এক অসাধারণ অভিজ্ঞতা।
তো পেলিং যাওয়ার পথে আমরা একটা ব্রেক নিয়েছি, একটু কফি ব্রেক।
একদম
এখন ওয়েদারটা ভালো, তাই বাপি জ্যাকেটটাও খুলে ফেলেছে।
আমি খুলিনি, আমি একদম খুলিনি, আমার ঠান্ডা লাগছে।
বেশ।
বুদ্ধা পার্ক ঘুরে মনটা ভরে গেছে। এবার নতুন রাস্তা পেলিংয়ের দিকে। গাড়ি ধীরে ধীরে রাবাংলা ছেড়ে বেরিয়ে গেল। সকালটা কেমন যেন অন্যরকম, তার কারণ কাঞ্চনজঙ্ঘা আমাদের মন ভালো করে দিয়েছে। পথের ধারে ছোট ছোট পাহাড়ি গ্রাম রয়েছে, ফুল ফুটে আছে। সত্যি এ এক অপূর্ব দৃশ্য। সরলতা, শান্তি, এটা শুধু পাহাড়েই পাওয়া যায় বোধহয়। রাস্তা একবার ওপরে ওঠে, একবার নিচে নামে, আর এই করতে করতে আমরা এসে গেছি পেলিংয়ে। তো আজ এই গোটা ভ্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। এরপর থাকছে পেলিংয়ের ভ্লগ। আর যদি এই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, পাশে থেকো রাজনিয়ার।